বিজনেস কিন্তু এক একজন এক এক কারণে করে। এই মেরিনার্স গ্রুপের ভিউ বা ভিশনটা একটু ভিন্ন। তো আমাদের ইচ্ছাটা হলো যে এই প্রফিটটা আসবে, কিন্তু এটার পাশাপাশি আমাদের নিজস্ব একটা প্ল্যাটফর্ম হবে।
মেরিনার্স গ্রুপ নামটাই তো মেরিনারদের, আমি নিজেও মেরিনার, সো আমি ইনভলভ হলাম এবং আমার বিশ্বাস ইনশাল্লাহ আমরা এটাকে সবাই একসঙ্গে মিলে কাজ করব, অনেক দূর এগিয়ে যাবে, আমাদের একটা আইডেন্টিটি হবে ইনশাল্লাহ যে মেরিনার্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। হ্যাঁ, আমি ওখানকার একজন ডিরেক্টর।
আপনাদের অতি আনন্দের সাথে জানাচ্ছি, আসলে মেরিনারদের মধ্যে যে একটা বন্ডিং, এই বন্ডিংটা বাড়ানোর জন্য আমরা কিছু উদ্যোগ নিয়েছি বা কিছু কাজ করতেছি। সেটা হলো, আমরা দেখেছি যে আমরা এতটাই সেলফ সেন্টার্ড, আমরা একজনের বাসায়ও আরেকজন যাই না। এটা আমাদের আসলে দূরত্ব যেমন বাড়াচ্ছে, এমনকি আমরা যে নিজেদের সাথে শেয়ারিং করব, এই শেয়ারিংটাও আমাদের হচ্ছে না। তো আমাদের মেরিনার্স গ্রুপ আসলে একটা ব্যবসাকে সামনে রেখে আগাচ্ছি ঠিকই, কিন্তু এটা শুধুমাত্র একটা ব্যবসা না, এটা আমরা মনে করি ফুল কমিউনিটির মধ্যে একটা কানেক্টিভিটি, একটা রিলেশন তৈরি করার প্ল্যাটফর্ম। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি আমাদের এক কলিগ, এক মেরিনার ক্যাপ্টেন সাইফুল আজম ভাই, ভাইয়ের বাসায় এসেছি। ভাইয়ের বাসা হলো মিরপুর ডিওএইচএস। আমাদের সাথে এখানে উপস্থিত আছেন, আমার বাম পাশে আছেন যার বাসায় এসেছি ক্যাপ্টেন সাইফুল আজম ভাই। আমার ডান পাশে উপস্থিত আছেন আমাদের administrative director chief engineer Abdur Rahman Patwari, আর আমাদের ওই পাশে উপস্থিত আছেন আমাদের sales H R director captain Ali Haider. So আমরা এখানে এসেছি মূলত ভাইয়ের সাথে আমরা যেই ব্যবসায়িক পার্টনারশিপে ইনভলভ হলাম, মানে ভাই আমাদের এখানে ডিরেক্টরশিপ নিলেন, সেটারই did document করার জন্য, এবং ভাই চলে যাবেন শিপে, এই জন্য আমরা বাড়িতে আসলাম। একটা পরিচয় হলো, একটা সম্পর্ক হলো, এটাই মূল উদ্দেশ্য। তা না হলে অবশ্য অফিসেও যেতে পারতেন। তা আমরা চাচ্ছি ফ্যামিলির মধ্যেও এই বন্ডিংটা বা এই যাওয়া আসাটা থাকুক, আস্তে আস্তে আমরা এই জিনিসগুলা এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। সো এখানে আমরা did document শেষ করি, তারপরে আমরা আলাপ আলোচনা করব আমাদের এখানে ভাইয়ের ইনভলভমেন্ট প্লাস আমাদের আরও কিছু প্ল্যান প্রোগ্রাম নিয়ে। আসলে আজম ভাই, আপনি তো আমাদের সাথে মাত্র ইনভলভ হলেন। আমাদের যে মেগা প্ল্যান, দেখা গেছে এটা ফুল ডিটেলস হয়তো ওইভাবে এখনও বলি নাই, যদিও আমাদের ভিশন টোয়েন্টি থার্টি একটা বই দিয়েছি, তো এটার মধ্যে মোটামুটি লেখা আছে, বাট আমাদের প্ল্যান আল্লাহর রহমতে আরও অনেক বড়। আমরা চাচ্ছি যে মেরিনারদের কমপ্লিটলি আলাদা একটা আইডেন্টিটি, একটা প্ল্যাটফর্ম, একটা বিজনেস প্ল্যাটফর্ম, সমস্ত কিছু এখান থেকে ইনশাল্লাহ থাকবে।
অর্গানাইজেশন।
আমরা এভাবেই চেষ্টা করতেছি এবং আল্লাহর রহমতে আপনার মতো আরও অনেকেই আমাদের সাথে আসছেন। তো এখন আসলে আমরা প্রত্যেকেই জিজ্ঞাসা করি যে, কারণ বিজনেস কিন্তু এক একজন এক এক কারণে করে। এখন এর আগে যত বিজনেস আমরা করেছি, এই মেরিনার্স গ্রুপের ভিউ বা ভিশনটা একটু ভিন্ন। এর আগে অনেকেই বিজনেস করেছে যে টাকা দিলাম, দুই তিন মাস পর একটা প্রফিট আসবে, এই একটা আশা নিয়ে বিজনেস করে। বিজনেসে প্রফিট আসবে ঠিক আছে, কিন্তু আমাদের ইচ্ছাটা হলো যে এই প্রফিটটা আসবে, কিন্তু এটার পাশাপাশি আমাদের নিজস্ব একটা প্ল্যাটফর্ম হবে, আমরা নিজেরা ফাইট করে এই বিজনেস প্ল্যাটফর্মটাকে দাঁড় করাবো, যেখানে একটা সাস্টেইনেবল প্ল্যাটফর্ম হবে, যাতে এটা দুই দিন পরে আরেকজনের কন্ট্রোলে না চলে যায়, বা দেখা গেছে আমরা বিভিন্ন জায়গায় যে প্রতারিত হই সেই জিনিসটা যেন এখানে না থাকে, মানে আমাদের প্ল্যাটফর্ম আমরাই দাঁড় করাবো। হ্যাঁ, এরকম একটা ই নিয়ে আমরা আগাই আগাইতেছি। এখন আপনার বিজনেসে ইনভলভ হওয়ার কারণটা কি?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। অ্যাকচুয়ালি মেরিনার্স গ্রুপ নামটাই তো মেরিনারদের মেরিনারদেরই নিয়ে ইনভলভমেন্ট। আর আমরা যেহেতু বাইরেই সেল করি, বাইরে বেশিরভাগ থাকা হয়, আর নিজেদের মধ্যে যে একটা বন্ডিং বা রিলায়েবিলিটি, যেটা অন্য প্রফেশনের মধ্যে এই রিলায়েবিলিটিটা নাই। নিজেদের মধ্যে যেরকম আমরা রিলাই করি এক মেরিনার আরেক মেরিনারের মধ্যে লাইক ব্রাদার, একটা বিশ্বাস, বিশ্বাসযোগ্যতা বা একটা ট্রাস্টওয়ার্দিনেস, যেটা অন্য কোথাও বা অন্য প্রফেশনে আসলে এতটা নাই। আমাদের মধ্যে যে বন্ডিংটা আছে সেটা একাডেমিক লাইফ থেকে শুরু করে হ্যাঁ সিনিয়র জুনিয়র যে যে মেনটেন বা অনবোর্ডও একসাথে আমরা জব করি, তো এই বন্ডিং থেকে তো একটা গ্রুপ আসলো। এর আগে দেখা গেলো পার্সোনাল রিলেশনশিপ ছিল, একাডেমি বেসড কিছু রিলেশন ছিল, এখন এটা আসলে এটা কম্বাইন্ডলি একটা গ্রুপ হলো মেরিনার্স গ্রুপ। এবং এখানে শামীম ভাইয়ের মতো একজন মানুষ আছেন যিনি ফুলি এখানে সময় দিচ্ছেন, তো এবং যারা এখানে ডিরেক্টরশিপ নিয়েছেন সবাই মেরিনার। আমি লাস্ট যে আমার ভিজিটে দেখলাম যে অফিসে সবাই মেরিনার ওখানে। সো যেমন মেরিনারদের ইনভলভমেন্ট, আমি নিজেও মেরিনার, সো আমি ইনভলভ হলাম এবং আমার বিশ্বাস ইনশাল্লাহ আমরা এটাকে সবাই একসঙ্গে মিলে কাজ করব, অনেক দূর এগিয়ে যাবে। আমাদের একটা প্ল্যাটফর্ম, যেটা আপনি বললেন যে একটা আইডেন্টিটি হবে ইনশাল্লাহ, যে মেরিনার্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, হ্যাঁ আমি ওখানকার একজন ডিরেক্টর, বা ইন ফিউচার আস্তে আস্তে এটা বাড়বে, দেশের মানুষ জানবে। সো আলহামদুলিল্লাহ আমরা সেই আশাই করি, বা ওইভাবে যেভাবে আপনি সব কিছু মেনটেন করছেন ইনশাল্লাহ ওই দিকে আমরা দ্রুতই ধাবিত হচ্ছি।
Mariners Group, a business revolution for the Mariners community.